শবদেহ নিয়ে ওরা কারা যায়, শুনতে পাও ওই চিৎকার? আকাশ চিরে ডাকতে থাকে বাঁচতে চাওয়ার হুঙ্কার। শব্দবাজির খেলার মাঝে উন্মত্ত নৃত্য, আমি বাঁচতে চাই, বাঁচতে চাই, এতটুকুই যথেষ্ট। অন্যায় দেখে থাকবো না চুপ, মানুষ তো এখনো বটে। মান আর হুঁশ এটুকুই লাগে বাঁচার জন্য মোটে। ওই যে যারা চিৎকার করে ছুটে চলে রোজ রোজ, একবার ডেকে শুধাও তাদের, কিসের করে খোঁজ? মানুষ হয়ে জন্মে যদি মানুষই না হতে পারে, এ লজ্জা রাখবে কোথায়, কোন সমুদ্র ধারে? অধিকার সে শক্ত ভারী, জটিল দায়িত্বভার। মান আর হুঁশ বজায় রেখে মানুষ হও একবার, তারপর আর সব কাঁধে নিয়ে ছুটো না দেশান্তর। শাসক প্রজা সবাই তো এক, সবাই সবার ঘর।